দাদা কি সমস্যা হয়েছে? দাদা কি সমস্যা হয়েছে?
টিউবওয়েলের জল নিয়ে সমস্যা।
আপনাকে কেন বার করে দেওয়া হচ্ছে?
আমাকে ওরা বলতে চাইছে যেটা, যে প্রধান উপপ্রধান কোথায়, প্রধান উপপ্রধান কোথায়?
হুম।
তো আমি প্রধান উপপ্রধান পিএইচই অফিসে গেছে ওরা। দেখো প্রধান প্রধান উপপ্রধানকে
বিজেপির লোক, বিজেপি করেছে, বিজেপির লোক
প্রধান প্রধান উপপ্রধান কি নেই?
পালিয়েছে রাজারহাটের প্রধান উপপ্রধান পালিয়েছে, ভয়ে পালিয়েছে যে কৈফিয়ত দিতে হবে।
যে কতবার দেখেছি রাগারাগি মান অভিমান, সেটা সেটা পঞ্চায়েতে এসে প্রধানের হাজবেন্ড এখানে তার রাগ অভিমান এখানে ভাঙানোর চেষ্টা চলছে। অ্যাকচুয়ালি প্রধান এখানে রোমান্সের জায়গাটাকে বেছে বেছে নিয়েছে, রোমান্স করার জায়গা এটাকে বেছেছে। এই যে একটা তার নমুনা, এই যে এখানে দই খাওয়াচ্ছে
ধরে থাকো, ধরে থাকো, দুজনকে দুজনকে যা ছেড়ে দাও।
যে প্রধান এখন রানিং প্রধান, সে প্রধান এখন নিজের মতো করে পঞ্চায়েত চালাচ্ছে, আর কোনো আদার্স মেম্বারদের গুরুত্ব না দিয়ে অন্য কোনো মেম্বারদের মানে প্রয়োজন পড়ে না। একটা কোনো সময় হলে মিটিংয়ে ডাকেও না, মিটিংয়ে নিজেই সিদ্ধান্ত নিজেই নেবে। কোনো একটা মিটিংয়ে একটা দেখো না, আট মাস ধরে একটা ওয়ার্ডের একটা টিউবওয়েল চাওয়া হচ্ছে প্রধানকে, আমরা রেজুলেশনও করেছি, কিন্তু কোনো মতেই সে কাজ করায়নি।
মানে রাগ অভিমান রোমান্সের জায়গা এটাকে ভেবে নিয়েছে পঞ্চায়েতটাকে। বাড়ির রাগ অভিমান হাজব্যান্ডের সাথে এখানে এসে সেটাকে মেটানোর জন্য রোমান্সের মাধ্যমে এই জায়গাটাকে বেছে নিয়েছে। এরকমভাবে দীর্ঘদিন চললে পঞ্চায়েতটা অ্যাকচুয়ালি ও রোমান্সের কোনো জায়গা না, তার জন্য পার্টিকুলার আলাদা জায়গা আছে। আমরা চাই এরকম প্রধান দরকার নেই, এই প্রধানের রিজাইন যথাযথ রিজাইন দেওয়া হোক বা পদ ছাড়া হোক।
আমাদের তৃণমূল দলে আমরা তৃণমূল, আমরা তৃণমূল দলের, আমরাও তৃণমূল দলের।
আর আপনারা পঞ্চায়েত আচ্ছা, তাহলে এই বর্তমানে দেখা যাচ্ছে যে আপনারাও তৃণমূলের, প্রধানও তৃণমূলের, তাহলে সমস্যাটা কোন জায়গায়?
অবশ্যই। সমস্যা হচ্ছে উনি আমাদের কোনো সদস্যকে গুরুত্বই দিচ্ছেন না। উনি ওনার মতো করে যারা আজকে সিপিএম বিজেপি করেছে তাদেরকে নিয়ে আজকে যারা পঞ্চায়েতের কেউ নয় তারা গিয়ে আজকে প্রধানের ঘরে বসে ঠিক করে দিচ্ছে কাজ।
ভোটে ভোটটা
তাহলে
ভোটটা পর্যন্ত তারা করেনি। প্রধান আজকে প্রধান কোনো কাজ আজকে মানে
আজকে কি আপনারা অভিযোগ জানাতে এসেছিলেন পঞ্চায়েত?
জানাতে এসেছিলাম, হ্যাঁ, কিন্তু সদস্য নেই, নেই চলে গেছে।
প্রধান চলে গেছে,
উপপ্রধান দুজনই বেরিয়ে গেছে।
একটা এলাকায় দেখুন সব টিউবওয়েল খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা এলাকায় ঘুরুন একটা টিউবওয়েল নেই। কি না সজলধারা পিএইচইর জল যাচ্ছে, কিন্তু সজলধারা পিএইচইর জল সমস্ত জায়গায় পৌঁছায় না। যখন ঝড়
চার কোটি পাঁচ কোটি টাকা কলের বাজেট,
যখন ঝড় ঝাপটা হয় চার দিন ছ দিন জল খেতে পায় না। একটা যদি পাড়ার মধ্যে একটা দুটো টিউবওয়েল না থাকে মানুষ কোথা থেকে জল পাবে, কোথা থেকে জল খাবে?
মূলত অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে যা কাজ বেরিয়েছে নিজেরা কোনো সদস্য জানে না, শুধু পূর্ত দপ্তরের একজন আর নাকি দুটো সদস্য মিলেই স্থির করা যায়। তারা স্থির করেছে কোনো ওয়ার্ডে তিনটে, কোনো ওয়ার্ডে দুটো। আগের পঞ্চায়েতে আগের যে কাজ বেরিয়েছিল আট লক্ষ টাকার কাজ করেছে, এবছরও এবারেও চার লক্ষ টাকার কাজ আপনার প্রধানের ওয়ার্ডে, প্রধানের ওয়ার্ড হেরেছে এই ভোটে, লোকসভা ভোটে। সে কোনো আলোচনা ছাড়া নিজের ওয়ার্ডে নিজের মতো কাজ করে নিচ্ছে।
এবার দেখুন, ওনারা আসুক, এসে আমার সঙ্গে ওনারা আগে ঠিক করে বলুক তো যে ফোনেই হোক বা আমার সামনাসামনি হোক, কোনো যদি কোনো সমস্যা বলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না, যে ওরা চাইছেই আমার দোষ করতে, জানি না আমি কি ভুল করেছি, ঠিক আছে। এবার ওনারা যে কাজ করছেন এটা যে বলছে, তাহলে ওটা ওটা তো আপনারা সবাই মিলে ফিল্ডে গেলেই দেখতে পাবেন কাজ আদৌ হয়েছে নাকি। আমরা প্রধান হয়েছি আজ বোধহয় দশ মাস মতো হয়েছে, তাই তো? দশ মাস, তার মধ্যে কতগুলো কাজ হয়েছে। আমাদের তো বোর্ড ওপেনই হলো এইটা, এই এখন আমাদের যে কাজটা হচ্ছে এটাই হলো আমাদের বোর্ড। আগে যেগুলো কাজ হয়েছে সেগুলো কিন্তু আগের বোর্ডের থেকেই সেগুলো আমার দ্বারা পেমেন্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আমার আমি তো স্যাংশন আগে থেকে ছিল, সেটাই আমি বলছি।
স্যাংশন আগে ছিল।
এবার আপনারা ফিল্ডে গেলেই দেখতে পাবেন। আর আমাদের আমি আর সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে?
আপনার পঞ্চায়েতে লিড হয়েছে,
হাজার হাজার চৌষট্টি লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি? আমি যেটা দেখলাম ওরা চাইছে যে মানে আমাকে কি করে সরানো যায়। এবার আমাকে কেন ওরা সরাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। সেটা আমাকে সামনাসামনি বলুক না, ওরা সরাসরি এসে বলুক না আমাকে।
হ্যাঁ, বলছে যে আপনার পদত্যাগ চাই, বলছে যে আপনি পদত্যাগ।
ছবিটা হয়েছে যে আমাদের প্রধান উপপ্রধান হওয়ার পরে, হ্যাঁ, আমাদের উপপ্রধানই একদিন বলল চলো আজকে তাহলে দই খাই।
হ্যাঁ,
সেইটা যদি আমাদের মধ্যে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, আমাদের তো অন্য কেউ নয়, স্বামী স্ত্রীর মধ্যে তাতেও তাদের সমস্যা, তাহলে আপনারা ভাবুন কোন লেভেলে যাচ্ছে জিনিসটা। আমরা তো স্বামী স্ত্রী, রেজিস্ট্রি রেজিস্ট্রি পেপার দেখাতে হবে না বিয়ের বিয়ের কাগজ দেখাতে হবে যে আমরা স্বামী স্ত্রী?
হুম। না, একটা অদ্ভুত মানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে পঞ্চায়েতে। কি মনে হয় যে এটা কি চালাতে পারবেন আপনি?
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি।
আপনার বিরুদ্ধে সব চলে গেছে।
দেখি না কি করা যায়, আমি দেখি প্রশাসন আমার কাছে থাকে কিনা, আমি প্রশাসন লেভেলে সমস্তটা জানাবো যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।